ইরানুস আমিনহোতেফকে খাওয়ার সময় থামিয়ে দিল। ইরানুস বলছে আমিনহোতেফকে যে আপনি এই খাবার খাবেন না, এই খাবারে বিষ দেওয়া আছে। তখন সে বলল কারণটা কি, খাবারে বিষ কোথা থেকে আসলো, আমি তোমাদেরকে বিশ্বাস করি। আমিনহোতেফ তো কাছে থেকে বললো যে কি ব্যাপার, আমার খাবারে বিষ আসলো কোত্থেকে, আমার খাবারে বিষ আসলো কিভাবে, কেন খাবারে বিষ দিলা, কি হয়েছে, ঘটনাটা কি, তোমরা আমাকে বলো। তখন রাজদরবার যে রক্ষী ছিল তাদেরকে ডাকা হলো যে এই দুজনকে গ্রেপ্তার করো এবং কারণটা কি সেটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। আপনারা সবাই জানেন যে আমার এই চ্যানেলে বর্তমানে ইউসুফ জুলেখার কাহিনীর উপরে আমরা কিছু স্থিরচিত্র, সামান্য কিছু ভিডিও দেখেছি এবং তার উপরে আলোচনা করার চেষ্টা করছি। আজকে আমরা 36তম পর্বের আলোচনা করব। 36তম পর্ব দেখে আমি এখানে 12টি পয়েন্ট তুলে এনেছি যেটা আলোচনা করার মতো। এক নম্বর পয়েন্ট ছিল ইউসুফকে জেলখানা পাঠানোর প্রস্তাব দিল জুলেখা। জুলেখা বলল যে এই ইব্রানি গুরাম পুরা এলাকায় ছড়িয়েছে, আমাদের ভিতরে যে ঘটনা ঘটেছে রাত্রে, এটা সে সারা সারা এলাকা ঘুরিয়েছে এবং আমি এই আর মুখ দেখাতে পারছি না, আপনি তাকে জেলখানায় প্রেরণ করুন। তো পুতিফার বলল যে ঠিক আছে, আমি তোমার কথা ভেবে দেখব এবং সে অবশ্যই সিদ্ধান্ত নিল যে ইউসুফকে জেলখানায় প্রেরণ করা হবে। নির্দোষ একটি মানুষকে জেলখানায় প্রেরণের জন্য অবশ্যই এই পুতিফারের মন কাছে, কারণ সে জানে যে সে ইউসুফ নির্দোষ আর তার স্ত্রী দোষী, কিন্তু তারপরও নারীর হুকুমে, নারীর কারণে পুতিফার সিদ্ধান্ত নিতে বাধ্য হলো। দুই নম্বর পয়েন্ট ছিল ইউসুফকে প্রস্তাব দিল আপুপিস আমিনহোতেফকে মারার কৌশল। ইরানুস আপনারা জানেন যে এর আগে আপুপিসকে আগামহর তাকে নানাভাবে লোভ দেখিয়ে নানা প্রস্তাব দিয়ে তাকে রাজি করিয়েছে। আর আপিপুস বলছে যে আমার এক বন্ধু আছে ইরানুস, তাকে আমার এই বিষয়ে জানাতে হবে, কারণ তার সহযোগিতা ছাড়া আমি এটা করতে পারবো না। তাই সে ইরানুসকে বলে যে এইভাবে যে আমাদের আমিনহোতেফ হলো আমন খোদার দুশ্মন, এটা যদি হয় তাহলে সমাজের ভিতরে আরো মারামারি ফ্যাসাদ বৃদ্ধি পাবে, অতএব তার চেয়ে ভালো আমরা যদি আমিন হতেবকে সরিয়ে দেই তাহলে সমাজের ভিতর মারামারি কাটাকাটি থেকে রক্ষা পাবে। এই কথা ইরানুস আর আপিপুস দুজনে মিলে পরামর্শ করলো এবং ইরানুস বলল যে ঠিক আছে, আমি একটু ভেবে দেখি, আমি তোমাকে পরে জানাবো। তিন নম্বর শরাবের ভিতরে বিষ দিয়ে মারার কৌশল বলল আপুপিস। আপুপিস ইরানুস বলল যে কিভাবে তাকে মারা যায়? তখন সে বলল যে তুমি জানো না, আমি হলাম খাবার পরিবেশন করি আর তুমি দেওয়া হলো শরাব, তাহলে এই দুটার ভিতরে যদি আমরা বিষ দিয়ে দেই তাহলে সহজে আমিনহোতেফকে বিনা যুদ্ধে বিনা এতে মারা সম্ভব হবে। কিন্তু ওই যে একটা কথা আছে না, সত্য সত্য মিথ্যা মিথ্যা, যেটার কারণে পরবর্তীতে অন্য ধরনের ঘটনা ঘটে, আমরা পরে সেটা জানতে পারবো।
4 নম্বর ছিল ইরানুস চিন্তা করে কুল পায় না কিভাবে এটা সম্ভব। ইরানুস আপুপিস যেহেতু সরাসরি আগদামোহরের কাছ থেকে পরামর্শ নিয়ে এসেছে, ইরানুস তো সেটা পায় না, তার কারণে সে চিন্তা করে যে এরকম একটা কাজ কিভাবে করা সম্ভব, যদি জানাজানি হয়ে যায় তাহলে কি হবে, কি উপায় হবে আমাদের ভবিষ্যতে।
পদক্ষেপ নেয়। ওই সময় আমাকে অপরাধের শরিক হিসাবে পরিচয় দেবে। সেই
এটা নিয়ে ইরানুস সারা রাত ধরে চিন্তা ভাবনা করে এবং এটা তার ব্যাপারে সে একটা কঠিন সিদ্ধান্ত নেয় যে দেখা যাক কি করা যায়, এবং সেটা ভয়ঙ্করভাবে ভয় পেয়ে গেল যে এখন যদি আমিও যদি না করি, সেও যদি না করে, তাহলে কেউ না কেউ তো আমিনহোতেফকে মারবে। এটা নিয়ে সে সারা রাত ধরে চিন্তা করে। 5 নম্বর ছিল পুতিফারকে ডাকলো ইউসুফকে, পুতিফার ইউসুফকে ডাকলো এবং জেলখানা যাওয়ার কথা বললো, যে ইউসুফ সেটা মেনে নিল।
জনাব ইউজারসিফ, জনাব ইউজারসিফ, জনাব ইউজারসিফ, আলী জনাব পুতিফার আপনাকে তলব করেছেন।
পুতিফার সে তো জানে যে আসলে ইউসুফ নির্দোষ, সে তারপরও সে পুতিফার ইউসুফকে ডাকলো যে এই ঘটনা এই ঘটছে, এই জুলেখা তোমাকে কারাগারে যাওয়ার প্রস্তাব করছে, এখন আমি কি করব। কারণ সে তো জানে যে ইউসুফ নির্দোষ, তারপরেও সে বলছে যে পুতিফার আমি আপনাদের প্রতি সবসময় কৃতজ্ঞ, জুলেখার প্রতিও আমি কৃতজ্ঞ, আপনাদের প্রতিও আমি কৃতজ্ঞ, কিন্তু আমার কাছে এখন যে পরিবেশটা সৃষ্টি হয়েছে এর চেয়ে এই রাজ দরবারের চেয়ে আমার কাছে কারাগারে উত্তম মনে হচ্ছে।
তামাশা, তিরস্কার সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। জুলেখা তোমাকে জেলখানায় পাঠানোর দরখাস্ত করেছে।
আমার যেহেতু জুলেখা চাচ্ছে আমি কারাগারে যাই, আপনি সেটাই আপনার হুকুম আপনি পালন করুন, আমার কোনো আপত্তি নেই। 6 নম্বর ছিল খাবার টেবিলে ইরানুস আপুপিসকে বিষণ্ণ দেখালো। রাজা যখন খেতে আসলো তখন দেখছে যে আপুপিস এবং ইরানুসের ভিতরে তাদের মুখটা মলিন হয়ে গেছে। একটা বিষয় আছে না, মানুষ যখন অন্যায় করে তখন কিন্তু তার চোখে বা কাজকর্ম অনেকটা বোঝা যায়। তা এটাই তারা তখন একটা রাজা এবং তাকে বলা হয় যে মিশরের অর্ধ খোদা, তাকে মারার জন্য এরকম একটা পরিকল্পনা। ইরানুসের চোখে মুখে সেই দৃশ্য ধরা পড়লে আপুপিসের একই অবস্থা হলো। তাই তো আমিন হতে বলছে যে কি ব্যাপার, তোমার আমাদের অন্যরকম মনে হচ্ছে, কারণটা কি? এটা খাবার টেবিলে বসার আগেই আমিন হতেব ইরানুসকে জিজ্ঞেস করলো। 7 নম্বরে ইরানুস আমিন হতেবকে খাওয়ার সময় থামিয়ে দিল। ইরানুস বলছে আমিন হতেবকে যে আপনি এই খাবার খাবেন না, এই খাবারে বিষ দেওয়া আছে। তখন সে বলল কারণটা কি, খাবারে বিষ কোথা থেকে আসলো, আমি তোমাদেরকে বিশ্বাস করি। আমিন হতেব তো কাছের থেকে বললো যে কি ব্যাপার, আমার খাবারে বিষ আসলো কোত্থেকে, আমার খাবারে বিষ আসলো কিভাবে, কেন খাবারে বিষ দিলা, কি হয়েছে, ঘটনাটা কি, তোমরা আমাকে বলো। তখন রাজ দরবার যে রক্ষী ছিল তাদেরকে ডাকা হলো যে এই দুজনকে গ্রেপ্তার করো এবং কারণটা কি সেটা অনুধাবন করো। সর্বশেষ সে বলল, ইরানুস বলল যে হ্যাঁ আমাকে বলেছিল আপুপিস, কিন্তু আমি বিষ দেই নাই, আর আপুপিস বিষ দিয়েছে, কিন্তু ইরানুস বলল আমি খাবারে বিষ দেই নাই।
এই খাবারে বিষ প্রয়োগ করা হয়েছে।
আমিন হতেব বললো যার যার খাবার সে খাবে। যেহেতু আমিন হতেব বললো যে ঠিক আছে, কোন খাবারে বিষ আছে সেটা আমার পরীক্ষা করতে হবে। তাই সে বলল যে ঠিক আছে, যার যার খাবার সে সে খাও। ইরানুসকে বললো তুমি শরাব খাও, আর আপুপিসকে বললো তুমি তোমার খাবার খাও। কিন্তু ইরানুস তো বিষ দেয় না, সে ঢকঢক করে খেয়ে নিল। আর আপুপিস যখন খেতে যেয়ে তখন নিজে কান্না করে শুরু করলো এবং ধরা পড়লো যে সে নিজেই অপরাধী। তখন দুজনকেই কারাগারে প্রেরণ করা হলো।
9 নম্বর ছিল ইরানুসের কারণে আপুপিস ধরা খেল। ইরানুস যেহেতু খাবারে বিষ দেয় নাই আর আপুপিস দিয়েছে, ইরানুস আগে থেকেই সেটা একটু ভীত মানুষ ছিল। যেহেতু এটার একটা কারণ ছিল যে আপুপিসকে তো আজ্ঞামোহররা তারা সরাসরি তাকে প্রস্তাব দিয়েছে এবং সরাসরি তাকে লোভ দেখিয়েছে, তার কারণে সে সাহসটা একটু বেশি পেয়েছে। আর ইরানুস রাজাকে ভালোবাসে এবং সে এই জন্য সে এখান থেকে ভয় পেয়েছিল এবং ভয়তে সে খাবারে বিষ দেয় না। সে জানে যে যেহেতু আমিনহোতেপ মিশরের অর্ধখোদা, সে এটা জেনে দেবে, যেভাবে হোক জেনে যাবে, এই বিশ্বাস তার ভিতরে ছিল। এই জন্য সে খাবারে বিষ দেয় না এবং সে বেঁচে গেল। 10 নম্বর ছিল বাদশা বলল মৃত্যুদণ্ড, কিন্তু পুতিফার বলল বাঁচিয়ে রাখতে হবে। বাদশা বলল যে দুজনে যেহেতু আমাকে মারতে গিয়েছিল, হত্যা করতে চেয়েছিল, অতএব এদেরকে মৃত্যুদণ্ড ছাড়া আর কোনো উপায় নেই। তখন রুদামন এবং বলে, পুতিফার বলে যে এদেরকে মৃত্যুদণ্ড দেওয়া যাবে না, কারণ তাদেরকে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় তাহলে আসল যে কে তাদেরকে বুদ্ধি দিল, পরামর্শ দিল, কার পরামর্শে তারা খাবারে বিষ মিশালো, এটা বের করা যাবে না। ওইটা একটু বলে না যে হঠাৎ করে কোনো কিছু আসলে সিদ্ধান্ত নিতে নেই। তাই তো রাজা রাজ্যের যে সেনাপতি সেই এটা বুদ্ধি দিল যে না, তাদেরকে মারা যাবে না, তাদের কাছ থেকে বুদ্ধি, তাদের কাছ থেকে অন্য মানুষের নিশ্চয় এদের পেছনে লোক আছে, সেটার এদের কাছ থেকে বের করে নিতে হবে। এটাই পরামর্শ দিল পুতিফার। 11 নম্বর পয়েন্ট ছিল পুতিফার তাদের দুজনকে জিজ্ঞেস করলো, ঘটনা তোরা কেন ঘটালি, তোদের কেন তোরা এই কাজটা করলি, রাজা কি তোদের সাথে কারোর সাথে খারাপ ব্যবহার করছে, তোদের পরিবারের প্রতি বা তোমাদের কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করছে, তোমরা কেন এমন একটা কাজ ঘটাতে গেলে? সে ইরানুসকে জিজ্ঞেস করে, আপুপিসকে জিজ্ঞেস করে, কিন্তু তারা কেউ সত্য কথা বলে না। তখন পুতিফার বলে যে ঠিক আছে, এদেরকে এখানে রাখা যাবে না, কারণ এটা বিপজ্জনক, নিশ্চয়ের ভিতরে পেছনে কেউ আছে, এদেরকে জাবেরা কারাগারে পাঠানোর ব্যবস্থা করো যত তাড়াতাড়ি সম্ভব। 12 নম্বর ছিল কারিমামা এসে ইউসুফকে আবার জুলেখার প্রস্তাব দিল। কারিমামা এসে বলল যে তুমি কি জুলেখার প্রস্তাব মেনে নিতে চাও নাকি কারাগারকে মেনে নিতে চাও? তখন ইউসুফ বলল যে শয়তান আপনার মুখ দিয়ে কথা বার করছে, আমি জীবনে কখনো এরকম প্রস্তাব মেনে নেব না, প্রয়োজনে আমি কারাগারকেই বেছে নেব। এটাই ছিল 36 নম্বর পর্বের মূল যে ঘটনা ছিল, আমিনহোতেপকে মারার যে ষড়যন্ত্র করেছিল আপুপিস এবং ইরানুস মিলে, এবং ইরানুস ভয়তে খাবারে বিষ দিল না আর আপুপিস খাবারে বিষ দিল। এভাবেই দেখা যাচ্ছে যে খাবারের সময় দুইজনই ধরা পড়লো, একজন খাবারে বিষ দিল আর একজন দিল না। আপুপিস খাবারে বিষ দিল এবং ইরানুস খাবারে বিষ দেয় না, বলে দুইজনই অপরাধী হিসেবে সাব্যস্ত হলো, দুইজনকে ধরে ফেললো।
এবং পুতিফার এবং রাজার দরবারে যারা ছিল তারা বুদ্ধি দিল যে তাদেরকে জেলখানায় প্রেরণ করা যাবে না, এদের কাছ থেকে আরো তথ্য নিতে হবে, এই জন্য তাদেরকে বাঁচিয়ে রাখতে হবে এবং তাদেরকে জাবেরা কারাগারে পাঠানোর প্রস্তাব দেওয়া হলো। এবং ইউসুফকেও কারাগারে পাঠানোর কথা বলে দিল পুতিফার। এইভাবেই 36তম পর্বের নানা ঘটনা বহুল পর্ব নিয়ে এই 36তম পর্ব শেষ হয়ে যায়। এখানে ইউসুফ মেনে নিল যে না, আমি নারীদের পোষ্যত্ব স্বীকার করব না, আমি কারাগারকেই বেছে নিলাম, আমার সৃষ্টিকর্তা যেটা ভালো মনে করছে আমি সেটাই করব। সে বলে, তার রাজদরবার অনেকে বলে যে কি ব্যাপার, আপনি নারীদের স্পর্শ বাদ দিয়ে আপনি কারাগারকে বেছে নিচ্ছেন, কারণটা কি? সে বলে যে দেখো, নারীর এটা তো ক্ষণিকের জন্য, কিন্তু এই ক্ষণিকের জীবনের জন্য আমি পরকালীন জাহান্নামে আগুনে জ্বলতে পারবো না। আমি নারীর আলিঙ্গনকে পদচালিত করে আমি আমার ভাগ্যে যেটা আছে আমি সেটাকেই নিয়ে কারাগারকে আমি মেনে নিলাম। এইভাবে 36তম পর্ব শেষ হয়ে যায়। আমরা আগামীতে আরো অন্য কিছু দেখতে পারবো। আজকের মতো এখানে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।